বিশ্বাস, বিশ্বাস এমন ভাবে ভাঙছে যে এখন মানুষ কসম খাক আর বিষই খাক, আমার তরফ থেকে বিসমিল্লাহ। জীবনের অর্ধেকটা সময় ফুরিয়ে গেল শুধু এই ব্যাখ্যার রহস্যটাই জানতে। টাকা, টাকা শুধু একটি শব্দই না, এই শব্দটির মধ্যে লুকিয়ে আছে বন্ধুত্ব, ভালোবাসা, আত্মীয়তা। যারা আমাকে নিম পাতা মনে করেন তাদেরকে বরাবরই আমি তুলসী পাতা মনে করি। খাঁটি বাংলা প্রভাতে যাকে বলে দুধের ধোয়া তুলসী পাতা। দুঃখ তো হচ্ছে তাদের জন্য যারা আমাকে নিম পাতা বলে, মানে তেতো বলে। নিম পাতা তেতো হলেও তার উপকারিতা সম্পর্কে আমি নিঃসন্দেহে বলতে পারি তাদের কোনো ধারণা নেই। যারা রাতের অন্ধকারের সাথে বন্ধুত্ব করে ওই আকাশের সাথে মনের দুঃখ শেয়ার করেন, ভাগাভাগি করেন, তাদেরকে বলছি হতাশ হবেন না। হুম, হতাশ হবেন না, একেবারেই হতাশ হওয়া যাবে না। কারণ রাত শেষে যিনি দিন দেন, সকাল দেন, দুঃখ শেষে একদিন সুখের সন্ধান তিনি নিশ্চয়ই দেবেন ইনশাআল্লাহ। বাস্তবতার ইঙ্গিত যদি আপনি বুঝতে পারেন, হ্যাঁ, বাস্তবতার নীল নকশার ইঙ্গিত যদি আপনি বুঝতে পারেন, তাহলে ভুল করেও আর তাকে বিরক্ত করবেন না। সে যদি আপনাকে ছাড়া ভালো থাকে, থাকুক, থাক না। রিজিক নিয়ে ভাববেন না, হুম, রিজিক নিয়ে ভাববেন না। জমিনে এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নেননি। কাজী রিজিক নিয়ে ভাববেন না। সূরা হুদ আয়াত ছয়।
আমরা অনেকেই বলি টাকা পয়সা কি, টাকা পয়সা তো হাতের ময়লা। কিন্তু বিশ্বাস করুন, যার টাকা নাই ওই মানুষটাই একমাত্র জানে এই টাকা না থাকার রোগ, এই টাকা না থাকার রোগটা ক্যান্সারের চাইতেও ভয়ঙ্কর।